হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। যারা যৌন উত্তেজনা বাড়ানোর জন্য বাজার থেকে বিভিন্ন প্রকার অ্যালোপ্যাথিক ওষুধ কিনে খাচ্ছেন, যেমন টাডালাফিল, সিলডেনাফিল, ভার্ডানাফিল ইত্যাদি গ্রুপের ওষুধ খাওয়ার ফলে উপকারের চেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হয়, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, চোখ মুখ লাল হয়ে যাওয়া ইত্যাদি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এমন একটি মেডিসিন যেটি সম্পূর্ণ নিরাপদ এবং মেডিসিনটি সম্পূর্ণ ইউনানি উপায়ে প্রস্তুতকৃত। আর এই মেডিসিনটির নাম হলো Vigodex 500mg tablet. এটি একটি মূলত ট্যাবলেট জাতীয় ঔষধ। এটি মূলত ইউনানি মেডিসিন। এর মূল উপাদান হলো হাব্বে আম্বর মেমিয়াই। এই হাব্বে আম্বর মেমিয়াই হলো সম্পূর্ণ প্রাকৃতিক একটি ভেষজ উপাদান। এতে রয়েছে আসল মেমিয়া, পিস্তা লেন্টিসকাস, অ্যাম্বার গ্রিক, পিস্তা তেল, মুক্তা জাতীয় উপাদান, লবঙ্গ, জয়ফল, জাবাই, দারুচিনি ইত্যাদি। বুঝতেই পারছেন কি পরিমাণ উপাদান দ্বারা এই ট্যাবলেটটি প্রস্তুতকৃত হয়েছে। এই Vigodex 500mg ট্যাবলেটটির মূল কাজ হলো এটি যৌন দুর্বলতা দূর করে, শুক্রাণু উৎপাদনের ত্রুটি দূর করে, প্রতিনিয়ত শুক্রাণু উৎপাদনের মাধ্যমে শুক্রাণুর স্বল্পতা রোধ করে। এটি টেস্টোস্টেরন হরমোন নিঃসরণের মাধ্যমে দ্রুত বীর্যপাত রোধ করে। এটি মূলত স্থায়ীভাবে কাম শীতলতা দূর করার মাধ্যমে যৌন আকাঙ্ক্ষা ভিতর থেকে জাগ্রত করে তোলে। এটি স্নায়বিক দুর্বলতা দূর করে এবং মস্তিষ্কের এবং যৌনাঙ্গের স্নায়ুগুলোকে উদ্দীপ্ত করে। যাদের কোনো প্রকার ওষুধে কাজ করে না কিংবা ডায়াবেটিস, হৃদরোগ, হাঁপানি আছে, তাদের জন্য এই Vigodex 500mg ট্যাবলেটটি শতভাগ কার্যকারী। এই ট্যাবলেটটি মূলত খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি যদি অতিরিক্ত যৌন দুর্বলতায় থেকে থাকেন তাহলে প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়ার পরে হালকা কুসুম গরম দুধের সাথে খেতে পারেন অথবা শুধু পানি দিয়েও খেতে পারেন। তবে মনে রাখবেন, দুধের সঙ্গে খেলে এর রেজাল্ট খুবই ভালো পাওয়া যায়। এটা সঠিক ফলাফলের জন্য আপনাকে অবশ্যই 2 থেকে 3 মাস গ্রহণ করতে হবে। আর এই Vigodex 500mg ট্যাবলেটটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।